আসসালামু আলাইকুম ইমরান। তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায়, ভালোবাসা এবং সাপোর্টে আজকে আমাদের মিস্টার কাট সেলুন পেজের তো এক মাসের মধ্যে পঞ্চাশ কে হয়ে গেছে এখন। তো এই উপলক্ষে আমরা একটা সেলিব্রেশন করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার সেলুনের যতগুলো স্টাফ ছিল সবাই একে একে আমাকে কেক খাইয়ে দিচ্ছিল। এত কম সময়ে আমাদের মিস্টার কাট সেলুন যে আপনাদের এতটা ভালোবাসা অর্জন করে ফেলবে এটা ছিল আমার কল্পনার বাইরে। অনেকদিন আগে থেকে আমার একটা পরিকল্পনা ছিল যে আমাদের সেলুনের ইন ফ্রন্টে অর্থাৎ সামনে আমার এবং ভাইয়ার ছবির একটা স্টিকার লাগাবো। তো এই যে এইটারই কার্যক্রম চলতেছে, প্রিন্ট করা হচ্ছে আমার এবং ভাইয়ার ছবি। তো এখন আমাদের সেলুনের ইন ফ্রন্টে লাগানোর জন্য কাজ চলতেছে। আপনাদের কাছে এই ছবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমার মতো যাদের গলায় এমন কালো দাগ আছে তারা খুব নিমেষেই আমাদের মিস্টার কাট সেলুন থেকে এই দাগগুলো রিমুভ করতে পারবেন। আর এটাকে বলা হয় ফেয়ার পলিশ। ফেয়ার পলিশের মাধ্যমে আপনার গলায় কালো দাগ, কালো স্পট এবং যে ময়লাগুলো থাকে দেখেন কেমনে বের হয়ে চলে আসে। ফেয়ার পলিশ মাসে এক থেকে দুইবার করালেই আপনার স্কিনের কালো দাগ সব কিছু রিমুভ হয়ে যাবে। এই মেডিসিন দেওয়ার ফলে আপনার স্কিনে যত ময়লা থাকবে তত আপনার বেশি ধরবে, যার কারণে আমার একটু ধরতেছিল। ছবিটা লাগানোর আগে মাপ দিয়ে নিচ্ছে যে লাগানো যাবে কিনা, এরপর স্টিকারটা উঠিয়ে এখন ছবিটা লাগানো হবে। আমার আর ভাইয়ার এই ছবিটাই আমার কাছে সর্বোচ্চ ভালো লেগেছিল, যার কারণে এই ছবিটাই লাগিয়ে দিলাম। ছবিটা লাগাতে একটু বেশি কষ্ট হচ্ছিল, কারণ এত বড় একটা ছবি একা একা লাগাইতেছে, যার কারণে একটু কষ্টকর হচ্ছিল। সত্যি কথা বলতে কি আমার জীবনে যে আমি এত কিছু করতে পারবো এটা ছিল আমার কল্পনার বাইরে। সেলুনের সামনের বাম পাশে এখন ভাইয়ার ছবিটা লাগানো হবে, যার কারণে কেসি দিয়ে কেটে সাইজ করতেছিল। আর এই ছবিটা খুব সহজভাবে লাগায় ফেলছিল, কারণ ছবিটা অনেক ছোট। এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টি কোনো মানুষকে অবহেলা করা ঠিক না। এর কারণ হইতেছে আল্লাহ পাক কখন কাকে কি বানায় এটা একমাত্র তিনিই ভালো জানেন। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু হাইড্রোফেশিয়াল স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন চার হাজার টাকার হাইড্রোফেশিয়াল মাত্র তিন হাজার টাকায়। আমাদের হাইড্রোফেশিয়ালের প্রত্যেকটি প্রোডাক্ট দেশের বাইরে থেকে আনা হয়, তাই আর দেরি না করে আজই চলে আসুন মিস্টার কাট সেলুন পাবনাতে। হাইড্রোফেশিয়াল করার পর স্কিনটা দেখুন কতটা গ্লোয়িং করেছে।
তো আলহামদুলিল্লাহ আমাদের স্টিকার লাগানো শেষ। কেউ একজন বলেছিল যে আসলে এই সেলুনটা আমার না, জাস্ট আমি জাস্ট আমাকে শো হিসেবে এই সেলুনে রাখা হয়েছে। তো যারা এই কথাটা বলেছেন আমার কাছে এসেন, আমি ডকুমেন্টটা দেখাই দেবো, ডকুমেন্টে কার কার নাম আছে, ঠিক আছে? তো একটা মানুষকে নিয়ে এরকম সমালোচনা না করে নিজের সময়টাকে কাজে লাগান। তো এই যে আজকে এত দূর আসছি, একটা সেলুন করছি, তারপরে মানে এত কিছু করতেছি, মানে আমার পার্টনার আর কি, আমার ভাই, তো আজকে যে এত দূর আসছি, এত কিছু করতেছি, সব থেকে বড় অবদান হচ্ছে আমার মায়ের। মায়ের এতটা সাপোর্ট না থাকলে এত কিছু করতে পারতাম না। সেকেন্ডলি হচ্ছে আপনাদের দোয়া। আরো আমার লাইফে কিছু স্পেশাল মানুষ আছে যাদের কারণে আজকে এত দূর আসছি, তো তাদের নামটা নাই বলি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার সেলুনে সবাই আসবেন, সবাইকে ইনভাইট করলাম। আমাদের মিস্টার কাট সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার, লিফটের চার, মসজিদের পশ্চিম পাশে।
ওয়েট ওয়েট, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমাদের মিস্টার কাট সেলুনে কিন্তু ম্যানিকিউর পেডিকিউর চালু হয়ে গেছে। আপনার হাত এবং পায়ের যত্ন করতে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। এই স্টিকারটা লাগানোর একটা কারণ আছে, সেটা আমি বলতেছি।
আচ্ছা, এই স্টিকারটা লাগানোর একটাই কারণ, সেটা হইতেছে যে অনেকে আমাদের সেলুনে মানে প্রবেশ করবে তখন থেকে ক্যামেরা অন করে প্রবেশ করে, কেউ এসপি, কেউ ডিসি, এরকম ভিআইপি যারা ক্লায়েন্ট, ওনাদের পার্সোনাল প্রবলেম থাকতে পারে, যার কারণে আমরা এই স্টিকারটা লাগাইছি যেন অনুমতি নিয়ে ক্যামেরাটা করে, কারণ অনেকের ক্যামেরা করা পছন্দ করে না, এরকম অনেক কিছু আছে।